আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার সাথে ঘটে যাওয়া কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বেশ কিছুদিন ধরে আমার সাথে এই ধরনের ঘটনা কেন ঘটছে আমি কিছুই জানি না। তবে ঘটনাটা আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং সেই সাথে আপনারা অবশ্যই কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। বিষয় হলো, জানেন আমার ভিডিও যারা দেখেন বা আমার আইডির সাথে যারা যুক্ত আছেন সবাই জানেন আমি ছোটোখাটো একটি বিজনেস করি। তো আমার প্রোডাক্ট যে ফ্যাক্টরি থেকে পাঠায়, তো পাঠানোর পরে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি প্রোডাক্টগুলো এখন মোটামুটি রিসিভ করি। তো সদাগর কুরিয়ার সার্ভিসে আমার প্রোডাক্টটা পাঠানো শুরু করি এবং আমি নিজেই বলি যে আপনারা সদাগর কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টটা পাঠিয়ে দেন, তাহলে খুব সহজে আমি মালটা রিসিভ করতে পারবো। তো সদাগর কুরিয়ার সার্ভিসে মালগুলো আমার পাঠিয়ে দেয়। তো একবার মাল হারিয়ে যায়, বেশ কিছু টাকার মাল হারিয়ে যায়। তো সেটা তাৎক্ষণিকভাবে আমি সেরকম কোনো আমলে আনি নাই যে এরকম ঘটনা ঘটতেই পারে, যেহেতু অনেক প্রোডাক্ট একসাথে আসে, এরকম ঘটনা ঘটতেই পারে। তো কিছুদিন পরে আমার প্রোডাক্টটা আবারও পাঠায়, পাঠানোর পরে আবারও সেম ঘটনা ঘটে। মানে আমাদের যে প্লাস্টিকের যে বস্তাগুলো থাকে বা জাল থাকে, এর ভিতর থেকে আপনার মানে প্রোডাক্টগুলো বের করে রাখে, ঠিক আছে। একটা পেটির ভিতরে 10 পিস থাকলে ওখান থেকে দেখা যাচ্ছে 2 পিস 3 পিস, অন্য আর একটা পেটি থেকে 2-3 পিস এরকম। অর্থাৎ প্লাস্টিকের জাল যেগুলো থাকে এগুলো কিন্তু আপনার হাত দিয়ে কিন্তু আপনার ইয়ে করা যায়, ফুটো করা যায়। তো এই ধরনের কাজগুলো ঘটতেছিল। তো আমি চিন্তা করলাম যে আমার সাথে বারবার এই ধরনের ঘটনা ঘটতেছে, তো অবশ্যই একটা লিখিত একটা মানে দায়ের পেশ করতে হবে ওদের সামনে। তো আমি লিখিত একটি অভিযোগ দায়ের করলাম ওনাদের কাছে। তো সদাগর কুরিয়ার সার্ভিসে আমি এটা দিলাম যে ভাই দেখেন, আমি লিখিতভাবে আমি আপনাদেরকে আমি কমপ্লেন জানাইলাম, এটার আমার অবশ্যই আপনারা সমাধান দিবেন। তারপরেও কোনো ধরনের কোনো আমি সমাধান পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে আমি ওটা দায়ের করার পরে চিন্তা করলাম যে না, এনাদের সাথে আর কোনো লেনদেন করা যাবে না। তো পরবর্তীতে আমি চেষ্টা করি যে অন্য কুরিয়ার সার্ভিসে, পরবর্তীতে আমি জননী কুরিয়ার সার্ভিসে আমি প্রোডাক্টটা নেওয়া আসা করতে থাকি। তো এইভাবেই চলতে থাকে, এইভাবে চলতে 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 বাস কিছুদিন পরে হঠাৎ করে আমার এক বস্তা মাল হারিয়ে যায়। মানে আমার কাগজপাতি, আমার চালান সব কিছু চলে আসে, বাট আমার প্রোডাক্ট ওনারা দিতে পারে।
পর্যায়ে আমি সরাসরি একদম হেড অফিসে আমি যোগাযোগ করি এবং ওনারা বলে যে আপনারা ওনাদের কাছে যান এবং আমার কথা বলেন, আমার নাম নিলে পরে ওনারা প্রোডাক্ট দিয়ে দিবে। তারপরে আমি জননী কুরিয়ার সার্ভিসে যাই, এক পর্যায়ে আমার প্রোডাক্টটি আমি পেয়ে যাই। তারপরে যে ঘটনাটি ঘটলো এটাই হলো আপনাদেরকে।
পরে যে ঘটনাটি ঘটে যায় আমার সাথে, এটা অনেক কষ্টদায়ক। আইএফআইসি ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট থেকে আমার এসএনআই ব্যাংক অ্যাকাউন্টে আমি অনেকগুলো টাকা আমি ট্রান্সফার করি, বাট যেই মাধ্যমে আমি ট্রান্সফার করি এখান থেকে আমার ভ্যাট ট্যাক্স সব কিছু কেটে নেয়, বাট আমার টাকা এসএনআই ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয় না। তো এটার জন্য দেখা যাচ্ছে যে আমার দীর্ঘ 5 থেকে 6 দিন পর আমার কি হলো, আমার টাকাটা রিফান্ড আসলো। তো এটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে এবং সর্বোচ্চ
ওনাদের যে হেড অফিস আছে সেখান পর্যন্ত আমাকে কথা বলতে হয়েছে। তো এই হলো ঘটনা। তো সবাই আপনারা সাবধানে থাকবেন এবং সাবধানে চলাফেরা।